শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা তোমাদের সবাইকে জানিয়ে আজকের এই ব্লগটা শুরু করছি। তো রাধে রাধে বন্ধুরা এবং জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আজকে জন্মাষ্টমী এবং লোকনাথ বাবারও পুজো। তো এই ফ্ল্যাটটায় আজকে পুজো আছে, এই যে চলে এসেছি তোমাদের ওই জন্য প্রথমেই দেখালাম ফ্ল্যাটটা। তো যাই হোক, এই যে দেখো লোকনাথ বাবার মূর্তিটা কি সুন্দর। তো এই বাড়িতে লোকনাথ বাবার পুজো হয়েছে, তো এইখানে আমরা সবাই এসেছি। আর এই ফ্ল্যাটেরই আর একটা ঘরে জানো তো জন্মাষ্টমীরও পুজো হয়েছে, তো সেইখানে আবার বিকেলবেলা। তো একই দিনে দু ঘরেই একই দিনে দু ঘরেই নিমন্ত্রণ, কিন্তু সকাল আর বিকেল। তো যাই হোক, সকালবেলা চলে আসলাম। সকাল বলতে সকালে ওদের পুজো হয়ে গেছে, আমরা কিন্তু এসেছি প্রায় দুটোর সময়। তো আর আমাদের তো কাল ওষুধ চলছে, তো পুজোর তো কিছু ডালা টালা দিতে পারিনি, ওই জন্য সকালে পুজোর সময় আসিনি। তো দুপুরবেলা একদম ঠাকুরের প্রসাদও খেলাম আর দুপুরে খাওয়া দাওয়া করব। আর এইখানে আমাদের প্রসাদ দিয়েছে, তো তোমাদের দেখাবো প্রসাদটা দিয়েছে। আর এই ঘরটায় না এই বাচ্চাদের সাথে আমাদের শানু খেলছে, ওই জন্য এখান থেকে বসে দেখতে পাচ্ছি। আর এই যে প্রসাদ, তো এটা হলো লোকনাথ বাবার প্রসাদ। কি কি দিয়েছে, অনেক কিছু দিয়েছে, বলতে পারছি না, আমার মনেও নেই, যখন মানে ভয়েস দিচ্ছি তখন ভুলে গেছি। তো যাই হোক, এইখানে অনেকক্ষণ থাকার পরে আমরা ছাদে যাব। দুপুরবেলা খাওয়া দাওয়া ওখানেই হয়েছে, তো সিঁড়ি দিয়ে আবার ছাদে যেতে হবে, ওই যে যেখানে প্যান্ডেল ওখানে। তো চলো যাই, ওখানে যাই।
এইটা মনে হয় রাখিদের ঘর নাকি? ও এদের ঘরেও তো পুজো হচ্ছে।
প্রায় এসে গেছি বন্ধুরা। আর এইখান দিয়ে আলো আসছে তো, তো যখন ফটো তুলছি মুখগুলো খুব স্পষ্ট উঠেছে, তো দাঁড়িয়ে দু তিনটে ফটো তুলেছি। তুলে এই যে দেখো ভোগের খিচুড়ি প্রথমে পড়েছে, মানে দিয়েছে ভোগের খিচুড়ি প্রথমে খেলাম, তারপর ফ্রাইড রাইস, আলুর দম, তারপরে পনির দিয়েছে। আর জানো তো পনির করেছে আমি জানি না, তো আলুর দম দিয়ে পুরো ভাতটা খেয়েছি। আবার আলু চেয়েছিলাম, আলু নিলাম, এইবার দেখছি পনির দিয়ে গেছে। তো কী করলাম, আবার এক হাতা ভাত নিলাম, তো পনিরটা তো খেতে হবে, জানতাম না এই কারণে। তো যাই হোক, ভাতটা তো নিশ্চয়ই লেগেছে, পুরো ভাতই যখন খেয়েছি খেয়েছি পেটে জায়গা ছিল, ওই জন্য খেতেও পেরেছি। তো পনিরটা খাওয়ার পরে চাটনি, তারপরে আর পাঁপড় দিয়েছিল। আর একটা ভুল হয়েছে, পায়েসটা করেছে আমরা জানি না, আমি মানে উঠেই পড়েছিলাম। তো যাই হোক, পায়েসটা যখন আমি নিয়ে ছেলের জন্য নিয়ে গিয়েছিলাম, তো ছেলের বাটিতে দিয়েছে, সেখান থেকে খেয়েছি। আর এই দেখো ছেলে তো বাড়ি ছিল না, ছেলের জন্য খাবার আমি প্যাক করে নিয়ে আসলাম। এই ছেলের প্যাকের মধ্যে পায়েস আছে, তো রাত্রিবেলা এখান থেকে একটুখানি পায়েস খেয়েছিলাম। তো ছেলের জন্য একটু চিন্তা করছিলাম, ওই জন্য ছেলেকে দিয়ে আবার যাচ্ছি ওখানে।
কি বল?
যদি আমার নম্বর দিতে তোমার প্রবলেম হয়, তোমার নম্বর দিয়ে দেবো।
না, ওর যদি কিছু মনে করে ওই জন্য দরকার নেই। আমার কি প্রবলেম?
তো ওই যে মেজদিরা রয়েছে এখনো ওখানে, তো একসাথেই ঢুকেছি, একসাথেই আসবো। ছেলের জন্য খাবারটা আমি দিয়ে আসলাম ছেলের হাতে, তো ছেলে খাবে, এসে খাবার খুঁজবে। ভাত করেছি কিন্তু এদের কাছে যখন বললামই, ওই জন্য তোমাদের দাদা ভাত খেয়ে গেছে, তো ভাত রয়েছে এখন, তো চলো ঢুকিয়ে দিই।
তোমাদের দাদা গেছে দোকানে, তো সকালবেলা তো ওকে ভাত করেই দিয়েছি আর ভাত রয়েছে। তো ফ্রাইড রাইস হয়েছে, তো এবার ছেলেপুলেরা, সত্যি কথা বলতে ছেলেপুলেরা ফ্রাইড রাইস পনির এসব পছন্দই করে। তো ওদের যখন হয়েছে, আর ছেলেকেও বলেছি আমি যদি পারি চাইতে, যদি লজ্জা না লাগে তাহলে নিয়ে আসবো, আর ওরা প্যাক করে পাঠানোর ব্যবস্থাও করেছে। তো ওর বউকে বললাম, মানে এই বাড়ির বউকে বললাম, টুম্পা নাম, ওকে বললাম যে আমার ছেলের জন্য একটু দেবে প্যাক করে, তো বলে হ্যাঁ হ্যাঁ আমরা এই সেই ব্যবস্থা করেছি। তো ছেলের জন্য ওই জন্য আমি নিয়ে তারপর দিয়ে আবার এসেছি। তো যাই হোক, এখানে ওরা বসেছিল একটু গল্প করছে, খেয়ে তো সঙ্গে সঙ্গে আসা যায় না। আর এইখানে সবাই মিলে ফটো তুললাম। আর সত্যি বলছি বন্ধুরা, একা একা কোনো বাড়ি নিমন্ত্রণ খেতে গেলে বা অকেশন, পুজো অকেশন বলো যাই বলো, তোমাদেরও এটা হয়, সবারই হয়, একটু লজ্জা লজ্জা লাগে। কিন্তু সবাই যখন একসাথে কোনো বাড়িতে কোনো অকেশনে যায় খুব মজা লাগে, সেই যে একা একা লাগে না, লজ্জা লাগে না, ভালো লাগে। তো এই যে সবাই মিলে এসেছি খুব ভালো লাগছে আর আনন্দই হয়েছে। আনন্দ হবেই বা না কেন বলো তো বন্ধুরা, এই যে সবাই মিলে একসাথে রয়েছি, আবার বাড়ির পাশে অনুষ্ঠান, তো লজ্জা তো লাগার কথাই না, রোজই কথা বলি, আবার বাড়ির সবাই মিলে এক জায়গায় গিয়েছি, এই জন্য লজ্জাও লাগছিল না আর আনন্দও লাগছিল।
তো বন্ধুরা চলে এসেছি, আবার বিকেলবেলা আর এক জায়গায় খেতে যাবো, এইটা পরেই যাব। তো হ্যাঁ রাখিদের ঘরে, ওই ফ্ল্যাটেই, তো ওপরতলা আরেকজনের ঘরে যাব, তো এইটা পরেই যাব।
আইলে না তাহলে আর
আর এই জন্য ভিডিওটা আর এখানে শেষ করলাম না, ছেলে খাচ্ছে, শেষ করলাম না। তো বিকেলবেলা ওই বাড়িতে দেখি কি প্রসাদ দেয়, প্রসাদ খেয়ে তারপর শেষ করবো। তো চলো আবার আসছি পরে।
গুড ইভিনিং বন্ধুরা তোমাদের সবাইকে। তো চলে এসেছি সোজা বিকেলবেলা। ওই যে তোমাদের বলছিলাম যে জন্মাষ্টমীর অনুষ্ঠান আছে, তো জন্মাষ্টমীর অনুষ্ঠানে এই বাড়িতে আসলাম। আর এই ঘরে দুপুরবেলায় এসেছিলাম, ওই যে লোকনাথ বাবার পুজো হলো, সেই লোকনাথ বাবার পুজো অনুষ্ঠানে। আর এইটা হচ্ছে একদম চারতলায়। আর এই যে আমাদের রাধিকা গোপী সেজেছেন, তো ঘাগরা টাগরা পরিয়েছে, টিপ পরিয়েছে, হার পরিয়েছে। ওর যে কি অস্বস্তি হচ্ছিলো জানো না বন্ধুরা, তে সেই ওর মামুনি, মামুনি বলতে ওর আম্মামকে, ঠাকুমাকে আম্মাম বলে তো, আম্মামকে বললো গলার যে হারটা সেটা খুলে দিতে বলছে, অস্বস্তি, দুটো হার পরিয়েছি, তারপর ঘাগরাটা তো এমনি ভারী, তো যে ওইগুলো তো আর খোলা যাচ্ছে না, কিন্তু হারগুলো খোলার পরে ওর স্বস্তি লাগলো। তো যাই হোক, এই যে ভেতরে আমি ঢুকতে পারিনি বলে এই যে এই বাড়িরই যে মেয়ে, তাকে বললাম একটু ভেতরটা ঠাকুরের ক্যামেরা করে দিত, ক্যামেরা করে দিয়েছে। তো আর হাতে চলে এসেছে দেখো প্রসাদ। তো এই যে এইটা লুচি আছে, সুজি আছে, তালবড়া আছে, যা যা দেয় সেইগুলোই রয়েছে। আর আমরা ওখান থেকে ছাদে চলে এসেছি। এইখানে তো দুপুরবেলা লোকনাথ বাবার অনুষ্ঠানে খাওয়া দাওয়া হয়েছিল, তো এইখানটাতে এখন ফাঁকা হয়ে গেছে। তো নাতনি মেন কান্নাকাটি করছিল ঘরে, এইখানে আসবে, ছাদে আসবে। তো নাতনিকেও নিয়ে আসলাম, আমরাও চলে এসেছি। আর এই জায়গাটা বসেছি, ভালো লাগছিলো বেশ, ফাঁকা তো, আর হাওয়াও পাচ্ছি। আর ঘরের মধ্যে একটু অসুবিধা হচ্ছে, আবার লোক এক একজন ফ্ল্যাটে যেটুকু হয় অল্প জায়গার মধ্যে, তো অস্বস্তিই লাগছিলো, ওই জন্য আমরা চলে এসেছি। ঘরটা ফাঁকা হলো, তো এইখানে একটু এসে বসলাম। আর আমরা প্রসাদ খেয়েছি, খাবারটা একদম নিয়ে চলে যাব। কেন বলো তো, এই একটা পর একটা খাওয়া দাওয়া অসুবিধা হচ্ছে। তো এই এখন খাবারটা নিয়েছি, খাবার বলতে ওই একই খাবার হয়েছে, ফ্রাইড রাইস হয়েছে, তারপর আলুর দম হয়েছে, এইগুলোই হয়েছে। তো নিয়ে বাড়ি যাব। তো এখন নিয়ে নিয়েছি, আর প্রসাদ ওখানে বসেই খেয়েছি। আমি হয়েছি ক্যামেরাম্যান, তো এদিকে বৌমা আর সামনে মেজদি, মধ্যেখানে আমি। তো সবাইকেই তুলবো, সবাই মিলে যখন গিয়েছি সবাইকেই তুলতে হবে।
এইটা এইটা মনে ভাড়া।
এখনো কেউ থাকেনি?
হ্যাঁ, ওই যে একটা বউ আছে না,
ওই যে সে আমরা গেলাম ওই দিন চা খেলাম বললাম না, ওই যে ফ্ল্যাটে থাকে রোগা মতন, রোগা করে, হ্যাঁ হ্যাঁ, ও ওই থাকে।
ওই সেই যে রোগা রোগা করে রোগা করে, হ্যাঁ হ্যাঁ।
তো এই যে প্রসাদ নিয়ে এসেছি, প্রসাদ তো খেয়ে এসেছি। আর এইটা এই যে ফ্রাইড রাইস, খিচুড়ি, আলুর দম আর ভাজা। তো এবার ভিডিওটা শেষ করি। তো চলো, আজকে দুই জায়গায় নিমন্ত্রণ ছিল আর দুই জায়গাতেই গেলাম, আর পার্লারে যাইনি, তার মধ্যে হচ্ছে পার্লারে যাইনি। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। আগামী দিন নতুন ভিডিও নিয়ে আসবো। তো টাটা।